সূরা কাউসারের গোপন রহস্য ও টাকার ব্যাগে বরকত ধরে রাখার পরীক্ষিত আমল। সূচনা। আপনার পকেটে কি টাকা আসার আগেই তা অদৃশ্য বাতাসের মতো উবে যাচ্ছে? হাড় ভাঙা পরিশ্রমের পরেও মাস শেষে শূন্য হাতের হাহাকার যখন আপনাকে গ্রাস করে, তখন বুঝতে হবে এটি কেবল আর্থিক সংকট নয়, আপনার রিজিকের ভাণ্ডারে এমন এক আধ্যাত্মিক ছিদ্র তৈরি হয়েছে যা আপনার সাজানো সংসারকে তিলে তিলে ধ্বংস করে দিচ্ছে। আজ আমি উন্মোচন করব পবিত্র কোরআনের ক্ষুদ্রতম সূরা কাউসারের সেই গোপন রহস্য, যা হাজার বছর ধরে আল্লাহর অলিরা হৃদয়ে লালন করেছেন। যদি আপনি পূর্ণ বিশ্বাস নিয়ে এই আলোচনার শেষ পর্যন্ত থাকেন, তবে ইনশাল্লাহ আপনার টাকার ব্যাগ আর কখনোই শূন্য হবে না। উপস্থাপক পরিচিতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি হাফেজ সাইফুল্লাহ মানসুর আবির, আধ্যাত্মিক সাধক, আমিলে কামিল। আজ আমরা ডুব দেব আধ্যাত্মিকতার এক গভীর মহাসাগরে, যেখানে লুকিয়ে আছে হারানো বরকত পুনরায় ফিরে পাওয়ার মহৌষধ। আমাদের এই যাত্রা কেবল তথ্যের নয়, বরং আত্মাকে অভাবের অন্ধকার থেকে প্রাচুর্যের আলোয় নিয়ে যাওয়ার এক পবিত্র প্রচেষ্টা। চলুন, আধ্যাত্মিক প্রজ্ঞার এই নূরের পথ ধরে আমরা আমাদের মূল আলোচনার গভীরে প্রবেশ করি। অধ্যায় এক, বরকতের রহস্য ও অর্থের রুহানিয়ত। মানুষ যখন অর্থের পেছনে অন্ধের মতো ছোটে, সে ভুলে যায় রিজিকের চাবিকাঠি কেবল পরম করুণাময় আল্লাহর সন্তুষ্টির ভেতর লুকিয়ে আছে। বরকতহীন কোটি টাকাও আপনাকে এক গ্লাস পানির প্রশান্তি দিতে পারবে না, বরং তা হবে আপনার অন্তহীন দুশ্চিন্তার মূল কারণ। আপনার উপার্জনে যখন শয়তানি নজর পড়ে, তখন রিজিক ডানা কাটা পাখির মতো আপনার ভাঙা খাঁচা থেকে পালিয়ে যায়। হয়তো আপনার ড্রয়ারে টাকা আছে, কিন্তু অদৃশ্য কোনো সংকটে তা বালুর মতো আঙুলের ফাঁক দিয়ে গলে অপচয় হয়ে যাচ্ছে। এই অভাবের তালা ভাঙতে প্রয়োজন সূরা কাউসারের সেই অলৌকিক নূর, যা আপনার সম্পদের চারপাশে এক দুর্ভেদ্য আধ্যাত্মিক দেওয়াল তুলে দেবে। অধ্যায় দুই, সূরা কাউসারের অলৌকিক শক্তির উৎস। পবিত্র কোরআনের একশো আট নম্বর সূরা কাউসার আকারে ক্ষুদ্রতম হলেও এর আধ্যাত্মিক ওজন আসমান ও জমিনের চেয়েও ভারী। যখন প্রিয় নবীকে সান্ত্বনা দিতে এই সূরা নাজিল হয়, তখন এর সাথে রহমতের ফেরেশতারা পৃথিবীতে প্রাচুর্যের বার্তা নিয়ে নেমে এসেছিলেন। কাউসার শব্দের অর্থ হল কল্যাণের এক অনন্ত নহর, যা মুমিনের জীবনে জান্নাতের শীতলতার মতো সচ্ছলতা প্রবাহিত করে। এই সূরার প্রতিটি অক্ষরের স্পন্দনে দারিদ্র্যের অন্ধকারকে গ্রাস করার ক্ষমতা আছে, যা কেবল বিশ্বাসী আত্মাই অনুভব করতে পারে। ঐতিহাসিকরা বলেন, এই সূরার আমলকারী উম্মত কখনও প্রকৃত অর্থে দরিদ্র থাকতে পারে না, যদি সে এর নিগূঢ় রহস্য হৃদয়ে ধারণ করে। অধ্যায় তিন, শয়তানের কুনজর ও সম্পদের নিরাপত্তা।
আপনার কষ্টের উপার্জনের উপর শয়তান ও তার অনুসারীরা সর্বদা কুনজর দিয়ে ওত পেতে থাকে, যেন আপনি অভাবে জর্জরিত থাকেন। ঘরে টাকা আনার সময় যদি আল্লাহর নাম না নেওয়া হয়, তবে সেই টাকার সাথে শয়তানি শক্তি আপনার সংসারে প্রবেশ করে অশান্তি ছড়ায়। শয়তান কেবল সেই ধনেই ভাগ বসায় যা পবিত্র করা হয়নি এবং যার উপর আসমানি কালামের কোনো রুহানি পাহারা নেই। সূরা কাউসারের আমল করা টাকার ব্যাগ শয়তানের জন্য এক জ্বলন্ত অগ্নিপিণ্ডের মতো হয়ে দাঁড়ায়, যার কাছে সে ভিড়তে সাহস পায় না। কোনো কালো জাদু বা মানুষের হিংসাত্মক দৃষ্টি আপনার সমৃদ্ধির পথে আর বাধা হতে পারবে না, যদি এই পবিত্র আমল আপনার সঙ্গী হয়। অধ্যায় চার, আমলের প্রস্তুতি ও আত্মার শুদ্ধি। যে কোনো আধ্যাত্মিক সাধনায় সফল হওয়ার আগে প্রস্তুতির বর্ণ পরিধান করা মুমিনের জন্য এক অপরিহার্য শর্ত। হারাম উপার্জন বা অপবিত্র শরীরে কোনো ঐশ্বরিক আমল সফল হয় না, বরং তার হৃদয়ে অন্ধকার ও এক ধরনের রুহানি প্রতিবন্ধকতা তৈরি করে। এই সাধনার শুরুতে আপনার মনকে দুনিয়াবি সকল কোলাহল থেকে মুক্ত করে কেবল আল্লাহর নূরের দিকে নিবদ্ধ করতে হবে। আমলের পূর্বে অজু করে শরীরে সুগন্ধি মেখে নিন, কারণ সুগন্ধি আল্লাহর পবিত্র ফেরেশতাদের আকর্ষণ করার এক চমৎকার মাধ্যম। এমন একটি নিরিবিলি শান্ত পরিবেশ বেছে নিন যেখানে আপনি এবং আপনার রবের মাঝে তৃতীয় কোনো পার্থিব শব্দ প্রবেশ করতে পারবে না। অধ্যায় পাঁচ, গোপন সাধনা, টাকার ব্যাগে বরকত ধরার নিয়ম। এই আমলটি আপনাকে চন্দ্রমাসের প্রথম বৃহস্পতিবার রাতে, অর্থাৎ জুমুয়ার আগের রাতে এশার নামাজের পরে করতে হবে। প্রথমে পাক পবিত্র হয়ে জায়নামাজে বসে সামনে আপনার টাকার ব্যাগ বা মানি ব্যাগটি খোলা অবস্থায় রাখবেন এবং ব্যাগের ভেতর কিছু টাকা বা পয়সা রাখবেন। এরপর চোখ বন্ধ করে এগারো বার দুরুদ শরীফ, দুরুদি ইব্রাহিম হলে ভালো, পাঠ করবেন এবং মনে মনে আল্লাহর কাছে নিজের অভাবের কথা জানাবেন। দুরুদ শরীফ পড়ার পর আপনাকে অত্যন্ত ভক্তি ও ধীরস্থিরভাবে একশো উনত্রিশ বার সূরা কাউসার পাঠ করতে হবে। একশো উনত্রিশ বার পাঠ শেষ হলে আবার এগারো বার দুরুদ শরীফ পাঠ করবেন এবং শেষে আপনার টাকার ব্যাগের ওপর তিনটি ফু দেবেন। অধ্যায় ছয়, একাগ্রতা ও আমলের রুহানি শর্তাবলী। আমল করার সময় আপনার মানসিক একাগ্রতা বা হুজুরি কালব বজায় রাখা এই সাধনার প্রাণশক্তি হিসেবে কাজ করে। একশো উনত্রিশ বার সূরা কাউসার পাঠের সময় যেন কোনো পার্থিব চিন্তা বা প্রযুক্তির শব্দ আপনার ধ্যান ভঙ্গ করতে না পারে, সেদিকে তীক্ষ্ণ নজর রাখুন। যদি আমল চলাকালীন কোনো বাধা বা তন্দ্রা অনুভূত হয়, তবে বুঝবেন শয়তান আপনাকে ঐশ্বরিক বরকত থেকে বঞ্চিত করার চেষ্টা করছে। গণনায় যেন কোনো ভুল না হয় সেদিকে সর্বোচ্চ সতর্ক থাকুন, কারণ আধ্যাত্মিক সংখ্যার হেরফের হলে আমলের কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া কঠিন হয়। ফু দেওয়ার সময় কল্পনা করুন আসমান থেকে সোনালি রহমতের নূর আপনার ব্যাগে বর্ষিত হচ্ছে এবং আপনার রিজিক স্থায়ী হচ্ছে। অধ্যায় সাত, দৈনন্দিন জীবনে আমলের প্রতিফলন। কেবল এক রাতে সাধনাই যথেষ্ট নয়, বরং এই আধ্যাত্মিক প্রভাব ধরে রাখতে হলে দৈনন্দিন জীবনে কিছু নিয়ম মেনে চলতে হবে। প্রতিদিন লেনদেনের সময় অন্তত একবার সূরা কাউসার পাঠ করে আপনার টাকার ব্যাগে ফু দেওয়ার অভ্যাসটি হৃদয়ে গেঁথে নিন।
বেতনের টাকা বা ব্যবসায়িক লাভ ব্যাগে রাখার সময় বিসমিল্লার সাথে সূরা কাউসার পাঠ করলে সেখানে গায়েবী বরকতের বীজ রোপিত হয়। আপনার টাকার ব্যাগটিকে কখনো কোনো অপবিত্র বা অমর্যাদার স্থানে রাখবেন না, কারণ সম্পদের পবিত্রতা বজায় রাখলে বরকতের ফেরেশতারা সেখানে অবস্থান করেন। সেই সাথে নিয়মিত সাধ্যমতো সাদকা করার অভ্যাস করুন, কারণ দান করলে সম্পদ কমে না, বরং তা বরকতকে চুম্বকের মতো টেনে আনে। অধ্যায় আট, অভাবের শিকল ভাঙার বাস্তব উপাখ্যান। আমি এমন এক ব্যক্তির কথা জানি যিনি ঋণের ভারে জর্জরিত হয়ে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর আত্মহত্যার উপক্রম করেছিলেন। রফিক সাহেব নামের সেই ব্যক্তি একসময় সফল ব্যবসায়ী হলেও অংশীদারের প্রতারণায় সব হারিয়ে নিঃস্ব হয়ে গিয়েছিলেন এবং তার পরিবার অনাহারে দিন কাটাত। তাকে যখন সূরা কাউসারের এই একশো উনত্রিশ বারের গোপন আমলটি শিখিয়ে দেওয়া হল, তিনি পূর্ণ বিশ্বাস নিয়ে তা পালন করতে শুরু করলেন। মাত্র এক মাসের মাথায় তার আটকে থাকা পাওনা টাকাগুলো অলৌকিকভাবে ফেরত আসতে শুরু করল এবং নতুন আয়ের পথ খুলে গেল। আজ তিনি কেবল ঋণ মুক্তই নন, বরং তার সম্পদ আগের চেয়ে কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে, যা কেবল আল্লাহর কালামের ওপর বিশ্বাসের ফল। অধ্যায় নয়, শুক্রিয়া ও আত্মার কোরবানি, ওয়ানহার। সূরা কাউসারের ওয়ানহার শব্দের একটি গূঢ় তাৎপর্য হল নিজের ভেতরের কৃপণতা এবং লালসাকে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করা। আপনি যখন আল্লাহর কাছে প্রাচুর্য চাইবেন, তখন আপনাকে ওয়াদা করতে হবে যে এই সম্পদের একটি অংশ আপনি আর্তমানবতার কল্যাণে ব্যয় করবেন। যখন আপনি অন্যকে দেওয়ার জন্য হাত প্রসারিত করবেন, তখন আরশ থেকে আল্লাহ আপনার ঝুলি পূর্ণ করার দায়িত্ব গ্রহণ করবেন। নামাজের মাধ্যমে আল্লাহর সাথে আপনার রুহানি সংযোগ মজবুত না করলে কোনো আমলই তার পূর্ণ প্রাণশক্তি ফিরে পায় না। মনে রাখবেন, কেবল কাগজের নোট নয়, বরং অন্তরের উদারতা এবং নামাজের সিজদাই হল আপনার স্থায়ী রিজিকের মূল ভিত্তি। অধ্যায় দশ, চিরস্থায়ী সচ্ছলতার প্রতিশ্রুতি ও উপসংহার। পরিশেষে বলা যায়, সূরা কাউসার মুমিনের জন্য আল্লাহ প্রদত্ত এক মহিমান্বিত উপহার, যা দুনিয়া ও আখিরাতের পরম কল্যাণ নিশ্চিত করে। এই আমল নিয়মিত করলে আপনার টাকার ব্যাগ কখনো শূন্য হবে না এবং আপনি পৃথিবীর কারও কাছে হাত পাততে বাধ্য হবেন না। আল্লাহ তার সৃষ্টির রিজিকের দায়িত্ব নিয়েছেন। আমাদের কাজ শুধু সঠিক পদ্ধতিতে এবং পূর্ণ বিশ্বাসের সাথে তার দরবারে প্রার্থনা করা। আজ থেকেই এই আধ্যাত্মিক বিপ্লব নিজের জীবনে শুরু করুন এবং বিশ্বাসের শক্তিতে সকল অভাবের শিকল চিরতরে ভেঙে ফেলুন। পরম করুণাময় আপনার অভাব দূর করে জীবনে সুখ ও সমৃদ্ধির নহর প্রবাহিত করুন। এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। মেগা ক্লাসের বিজ্ঞাপন। আমাদের আসন্ন মেগা ক্লাসে অর্থ, রিজিক ও ব্যবসা সংক্রান্ত আরও বারোটি অত্যন্ত শক্তিশালী আধ্যাত্মিক বিষয় নিয়ে আলোচনা করা হবে। বিষয়গুলো হল: এক, ঋণ মুক্তির মহৌষধ, পাহাড় সমান ঋণ পরিশোধের অলৌকিক দোয়া ও আমল।
দুই, ব্যবসায় জাদুকরী উন্নতি, দোকানে ক্রেতা বৃদ্ধির পরীক্ষিত আধ্যাত্মিক নকশা। তিন, হারানো চাকরি উদ্ধার, সাত দিনে বেকারত্ব দূর করার শক্তিশালী আমল। চার, আটকে থাকা টাকা আদায়, পাওনা টাকা দ্রুত ফেরত পাওয়ার গোপন তদবির। পাঁচ, সূরা ওয়াকিয়ার রাজকীয় আমল, দারিদ্র্য বিমোচন ও ধনী হওয়ার সুফি সাধনা। ছয়, অদৃশ্য ধনের সন্ধান, মাটির নিচের বা গোপন খনি পাওয়ার আধ্যাত্মিক ইশারা। সাত, রিজিকের দরজা খোলা, আসমান থেকে রিজিক নামিয়ে আনার তাহাজ্জুদের আমল। আট, কৃপণতা ও অপচয় রোধ, টাকা ধরে রাখা ও বাজে খরচ বন্ধ করার তাবিজ। নয়, চাকরি বা প্রমোশন লাভ, বসের মন জয় ও পদোন্নতির পরীক্ষিত ওজিফা। দশ, বিদেশ যাত্রায় বাধা দূর, ভিসা ও কর্মসংস্থানের জটিলতা নিরসনের আমল। এগারো, লটারি বা আকস্মিক প্রাপ্তি, হালাল পথে হঠাৎ ধনী হওয়ার আধ্যাত্মিক রহস্য। বারো, শত্রুর চক্রান্ত নস্যাৎ, ব্যবসায় হিংসুক ও জাদুকরের ক্ষতি থেকে বাঁচার উপায়। TilismatiDuniyaর আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখো।
TilismatiDuniya, আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি। আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়ত সম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যার শরীয়ত সম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন TilismatiDuniya. আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা। ইসলামিক শরিয়া সম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট তেলেসমাটি হাইফেন দুনিয়া ডট কম। আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তেলেসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
নিশ্চয়ই আল্লাহ কুরআনকে সবকিছুর শিফা স্বরূপ নাজিল করেছেন। আল্লাহর কালামের শক্তিতে আমাদের প্ল্যাটফর্মের উসিলায় উপকৃত হওয়া হাজার হাজার মানুষের রিভিউ দেখতে ও জিন জাদুর চিকিৎসা পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে হাফেজ সাইফুল্লাহ মনসুর ফেসবুক গ্রুপে জয়েন হন। আমাদের প্রদান করা মেগা ক্লাস এবং পিডিএফগুলো ফ্রিতে পেতে ও আমাদের সাথে কানেক্টেড থাকতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করে আমাদের সাথে যুক্ত হন। জাজাকাল্লাহু খায়রান।